হ্যালো বন্ধুরা, welcome to my চ্যানেলে আরও একটি নতুন পর্ব নিয়ে আপনাদের সামনে চলে এসেছি। আজ আরও একটি নতুন ভিডিও আপনাদের উপহার দেব। এর আগের ভিডিওতে আপনাদের দেখিয়েছি শিবরাত্রি পালন করেছিলাম। এবছর শিবরাত্রি দুদিন ধরে কিন্তু তিথি অনুযায়ী পড়েছে। দুদিন উপবাস থেকে এখন পারনা ভাঙা হয়নি। উপোস করার পরে বাচ্চাদের ডেকে কিংবা অতিথি ডেকে তাদের ভোজন দিতে হয়। আজ রান্নাবান্না করছি, তারপর তাদের খেতে দেব। পুরো ভিডিওটা স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর সম্পূর্ণ সব নিরামিষই রান্নাবান্না করব।
আজ কি কি রান্নাবান্না হচ্ছে, তরি তরকারি সব কেটে রান্নায় ফিরে আসছি। আর সব কিছু নিরামিষই রান্নাবান্না করব। এখন ঠাকুর পূজা দেওয়া কমপ্লিট হয়ে গেছে, এবার রান্নাবান্না শুরু করব। দেখুন এখানে বিভিন্ন রকম শাক তুলেছিলাম, শাক দিয়ে আলু একটু ভেজে নিচ্ছি। আর এই উপবাসী থাকার পরে শাক অন্ন অবশ্যই খেতে হয়, তার জন্য শাকটা রান্না করছি। বাঁধাকপিও কিন্তু ভাবানো কমপ্লিট হয়ে গেছে। বাঁধাকপি আলুর চচ্চড়ি করব। বাঁধাকপি আলুর চচ্চড়ি বানানোর জন্য মশলা রেডি করে নিচ্ছি। কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি আর একটু কালো জিরে দিয়েছি। দিয়ে খুব ভালোভাবে কাঁচা লঙ্কা কালো জিরে ভেজে নিতে হবে। স্বাদ মতো লবণ দিয়ে দেব আর পরিমাণ মতো হলুদ গুঁড়ো দিয়ে দেব। খুব ভালোভাবে কাঁচা লঙ্কাও ভেজে নিয়েছি। টমেটো জিরে পেস্ট করে নিয়েছিলাম, এই মশলাটা একটু দিয়ে খুব ভালোভাবে নাড়াচাড়া করে কষাই করে নেব। দেখুন মশলা প্রায় কষাই হয়ে এসেছে। এদিকেও কিন্তু ডাল সেদ্ধ কমপ্লিট হয়ে গেছে। তেজপাতা দিয়ে দেব। তেজপাতা দিয়ে আরও দু থেকে তিন মিনিট নাড়াচাড়া করে নিয়েছি। বাঁধাকপি দিয়ে দেব। পাঁচ থেকে ছ মিনিট খুব ভালোভাবে মশলার সাথে নাড়াচাড়া করে কষাই করে নিলেই কিন্তু বাঁধাকপির চচ্চড়ি কমপ্লিট হয়ে যাবে। দেখুন পাঁচ থেকে ছ মিনিট খুব ভালোভাবে নাড়াচাড়া করে নিয়েছি। আলু বাঁধাকপি সব কিছু কিন্তু খুব ভালোভাবে সেদ্ধও হয়ে গেছে। বাঁধাকপি আলু এর আগে কিন্তু ভাবিয়ে নিয়েছিলাম, তার জন্য আর এখনকার বাঁধাকপি একটু ভাবিয়ে নিয়ে জলটা ফেলে দিলে খুব ভালো লাগে খেতে, তার জন্য। দেখুন বাঁধাকপির চচ্চড়ি কমপ্লিট হয়ে গেছে, নামিয়ে নেব। এদিকেও কিন্তু ডালও কমপ্লিট, সব কিছু প্রায় কমপ্লিট হয়ে এসেছে।
সয়াবিন আলু বড়ি দিয়ে তরকারি রান্না করব। দেখুন সয়াবিন আর বড়ি খুব ভালোভাবে ভেজে নিচ্ছি। পরিমাণ মতো হলুদ গুঁড়ো দিয়ে দেব, স্বাদ মতো লবণ। আর এই সয়াবিন বড়ি ভাজার সময় অল্প পরিমাণেই কিন্তু লবণ দিয়েছি। খুব ভালোভাবে নিভো জালে এক থেকে দু মিনিট নাড়াচাড়া করে কষাই করে নিতে হবে। সয়াবিন আর বড়ি একটু কষাই করে নিয়েছি। এবার কিন্তু কেটে রাখা আলু দিয়ে দেব। দু থেকে তিন মিনিট সয়াবিন বড়ি আলু খুব ভালোভাবে নাড়াচাড়া করে কষাই করে নিতে হবে। পাঁচ মিনিটের জন্য ঢেকে রাখবো। পাঁচ মিনিট বাদে ফিরে এসেছি। দেখুন সয়াবিন আলু সব কিন্তু খুব ভালোভাবে কষাই করে নামিয়ে নিয়েছিলাম। এবার নিরামিষই তরকারি করব, তার জন্য আলাদা করেই মশলা তৈরি করে নিচ্ছি। তেল দিয়ে দিয়েছি আর একটু কালো জিরে দিয়েছি, পাঁচ থেকে ছটি কাঁচা লঙ্কা, তেজপাতা দিয়ে খুব ভালোভাবে নাড়াচাড়া করে ভেজে নিয়েছি। সব কিছু কিন্তু ভাজা কমপ্লিট হয়ে গেছে। এবার টমেটো, আদা, জিরে একসঙ্গে বেটে নিয়েছিলাম, সেটা দিয়ে দেব। খুব ভালোভাবে নাড়াচাড়া করে মশলা রেডি করে নিতে হবে। এই সময় কিন্তু মিডিয়াম আঁচে রেখেই মশলাটা তৈরি করতে হবে। স্বাদ মতো লবণ দিয়ে দিয়েছি। ভেজে রাখা সয়াবিন, বড়ি, আলু সব দিয়ে মশলার সাথে কিন্তু খুব ভালোভাবে নাড়াচাড়া করে কষাই করে নিতে হবে। এইভাবে নিরামিষই তরকারি বানালে খুব ভালো টেস্ট হয়। দেখুন অল্প পরিমাণে জল দিয়ে দিয়েছি। আজ কিন্তু রান্নাটা পুরোপুরি দেখালাম না, সব রান্নাবান্না কমপ্লিট হয়ে গেছে। বিভিন্ন রকম শাক আলুর চচ্চড়ি, বাঁধাকপি আলু চচ্চড়ি, ডাল, সয়াবিন আলু বড়ি দিয়ে পাতলা ঝোল রান্না, সব কিছু কমপ্লিট হয়ে গেছে। আমার অতিথিগণ কিন্তু চলে এসেছে, সবাইকে খেতে দিয়ে দিয়েছি, সবাই এখন খাওয়া দাওয়া করছে।
আমার এই ছোট ছোট পুচকেদের ডেকে এখন খাওয়া দাওয়া করাচ্ছি। আর আমাদের দাদাও কিন্তু ফাঁস খাচ্ছে পড়ে পড়ে। কি খাচ্ছ তুমি? ভাত খাবে না? আজ সব নিরামিষই রান্না করেছি বুঝলে, পালনা ভাঙলাম না তাই জন্য। ভালো লেগেছে? ভালো লেগেছে? বাবা, এতক্ষণ দেখলেন রান্নাবান্না করলাম, আর এর আগেও বলেছি এবছর শিবরাত্রি তিথি অনুযায়ী দুদিন পড়েছে, তার জন্য দুদিন উপবাস থেকে তারপরে কিন্তু রান্নাবান্না করে পারনা ভেঙে আর বাচ্চাদের ডেকে সবাইকে বালক ভোজনও দিয়ে দিয়েছি। আজ ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত কেমন লেগেছে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না। প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আবার ফিরে আসবো নতুন ভিডিও নিয়ে। ততক্ষণ সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।